I would like to say something to my mom in this video. May I say something?
Please, please.
So, Mom, in this era of captivity, thanks for allowing my wings and giving me the potential to fight and make my own personality, make my own name. Thank you very much for everything. You are the best mom in the world.
সালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটা ভিডিওতে আমরা আপনাদের সাথে আছি। আমার সাথে আছেন আমাদের হেক্সা জিন্দাবাজারের ছাত্রী সিনথিয়া। সিনথিয়া তার পুরো নামটা বলবেন এবং সিনথিয়ার অ্যাচিভমেন্ট হলো Cynthia got a brilliant score and that is UC 6.5 in IELTS. তো আমরা আজকে সিনথিয়ার কাছ থেকে তার এই জার্নিটা শুনবো। আর আজকের সবচেয়ে ভালো বিষয় হলো যে সিনথিয়ার আব্বা কিন্তু সিনথিয়ার সাথে আসছেন। তিনি অনেক কষ্ট করেছেন। একটু আগে আমি শুনছিলাম যে তিনি প্রতিদিন তাকে গোলাপগঞ্জ থেকে নিয়ে আসতেন এবং আবার নিয়ে যেতেন। আমরা জানি একজন বাবার জন্য এটা সহজ ছিল না, কিংবা মায়ের যে সাপোর্ট, ফ্যামিলির যে সাপোর্ট, এটা কোনোভাবেই সহজ ছিল না। তো সেটাও শুনবো। আর তার আগে আমরা সিনথিয়ার কাছে যেতে চাই। Cynthia, IELTS 6.5 পেয়ে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। I consider it's a very incredible achievement, and I like to thanks to Almighty Allah and my family who have supported me a lot throughout my journey, and I'm very happy for this score.
সিনথিয়ার speaking, English speaking আমি আগে শুনিনি, খুবই আমার মনে হচ্ছে খুবই সুন্দর। সিনথিয়া স্পিকিংয়ে কত?
At 6.5.
6.5। আর বেশি মনে হয় পাওয়ার সুযোগ ছিল, রাইট, বাট হয়তো কম আসছে বা what ever.
জি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, 6.5 still it's a decent score. But pronunciation এবং the way she speaks আমার কাছে এর চেয়ে বেটার মনে হচ্ছে। এটা আপনারা শুনলে বুঝতে পারবেন। আমি আসলে সিনথিয়ার আব্বাকে একটু জিজ্ঞেস করতে চাই, আপনার কেমন লাগছে? সিনথিয়া কিন্তু খুবই ভালো একটা স্কোর করেছেন, 6.5।
আমার তো শুরু থেকে শেষ পর্যন্ত খুবই ভালো লাগছে। আমি আপনার কাছে বলে আমি খুশি করলে আমি আশা যে আপনাদের যে এনভায়রনমেন্টটা আছে বা আপনার স্টুডেন্টস কেয়ার একটা খুব ভালো লাগছে আমার, যার কারণে আমি খুব খুশি আপনারা। আর আজকে যে 6.5 যে রেজাল্টটা যেটা আছে, কিন্তু আশা করি আরো বেশি হইলে যদি মনে করেন সময়টা থাকতো, তো অল্প সময়ের ভিতরে প্র্যাকটিস আপনারাও বুঝলেন যে আপনারা গাইড খুব ভালো আছেন, কারণ এই সময়ের ভিতরে একটা পাইছে, এটা তো খুব পয়লা পরীক্ষা তত পাওয়া সম্ভব না।
হ্যাঁ, জি, অল্প সময়। না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you so much, আলহামদুলিল্লাহ।
আসলে খুব খুশি। আর আমি দোয়া করি আপনারা ছাত্র সেবা চলতে থাকবে।
100 বার, 100 বার। আপনি ভিডিও শুরু করার আগেও বলছিলেন যে আমরা কিভাবে এগুলো সামলাই, এত স্টুডেন্টসদের কিভাবে টেক কেয়ার করি, আমিও কিছু আনসার আপনাকে দিচ্ছিলাম। অলরাইট সিনথিয়া, তুমি 6.5 পেলে, তোমার মতো যদি এরকম 6.5 কেউ পেতে চায়, তাদের প্রতি তুমি কি পরামর্শ দিতে চাও?
I would say HEXA'S Zindabazar is an ideal place to pursue your IELTS course. If you wanna get a very good result, please visit HEXA'S Zindabazar. This would be a very good choice for all of the upcoming IELTS candidates. So that's all.
না, thank you so much, fantastic. Cynthia, মানে IELTS একটা 6.5 তুলতে গেলে কোন মডিউলে একটু বেশি টাইম দেওয়া দরকার, নাকি চার মডিউলে বেশি টাইম দেওয়া দরকার, বা তোমার ক্ষেত্রে তুমি কোন মডিউলটাতে একটু স্ট্রাগল করছিলে বা পরবর্তীতে তুমি ইমপ্রুভ করেছো বেশি?
I would say, sir, reading and writing is quite hard, so they should give much of time on this. But apart from this, each modules are equally important, so we should give our much priority on equally on each module. So it would be a very good idea to get a very good result.
Each module. That's great. সিনথিয়ার বক্তব্য হলো যে reading and writing should get much priority, but yet all the four modules should be concentrated, equally important.
Are equally important, yes.
I totally agree. একেবারে প্রপার, মানে একজন ইনস্ট্রাক্টরের মতো করে পরামর্শ। fantastic.
Not like this, sir.
<laughs> না, ট্রু, এভাবেই আমরা বলে থাকি। That's true.
I learned it from HEXA'S Zindabazar from my instructor.
<laughs> Amazing, amazing. আমরা এভাবে বলে থাকি। That's true, that's true. Alright Cynthia, এখন IELTS একটা স্কোর তোলার পর একটা স্বপ্ন থাকে to move to other countries.
Yes, definitely, sir.
তো আসলে কোন দেশে যাওয়ার প্ল্যান বা বাবার কি প্ল্যান যে কোন দেশে পাঠাবেন, বা what's your ultimate plan actually?
If I talk about my father, he wants me to visit UK for my upcoming graduation.
Okay,
So yeah, maybe I'm gonna look for the UK.
the UK.
Yes.
Cynthia বলছে ইউকেতে যাবে, আপনার কি মতামত?
আমার মতামত আছে, কারণ যেটা আমাদের ওখানে যে অনেক রিলেশন আছে বা দেখাশোনা করতে পারবে, এর জন্য মনে করি কি বা অন্য কোনো দেশে তো নিজের আত্মীয় স্বজন নাই।
হ্যাঁ। জি জি Exactly. Alright, আমরা সিনথিয়ার জন্য অনেক অনেক শুভকামনা। আর জাস্ট সিনথিয়ার কাছ থেকে জানতে চাই, বাবা বললেন অলরেডি, সিনথিয়ার কাছ থেকে জানতে চাই যে ফ্যামিলি কিভাবে বা বাবা মা এই জায়গায় ওনারা কিভাবে আসলে সাপোর্ট দিয়েছেন বা আসলেই ওনারা কি পরিমাণ কষ্ট করেছেন for you?
I would say just I would like to give all of credit to my mom. Today I'm here just because of my mom. She is an incredible lady and I would consider her as a warrior. She gave me the potential to fight, to like do the IELTS course. And I would like to say something to my mom in this video. May I say something?
Please, please.
So mom, in this era of captivity, thanks for allowing my wings and giving me the potential to fight and make my own <laughs> Personality, make my own name. Thank you very much for everything. You are the best mom in the world.
Excellent, excellent. প্রত্যেকটা গল্পের পেছনে কিন্তু মানে আর্টিস্ট কিন্তু থাকেন আরেকজন। তো এই গল্পের আসলে মূল protagonist, according to Cynthia statement, এই গল্পের এই সাকসেসের মূল প্রোটাগনিস্ট কিন্তু সিনথিয়ার মা, আর বাবাকে তো আমরা এখানে দেখতেই পাচ্ছি। তো দুইজন মিলেই কিন্তু Cynthia is highly highly grateful to her mother. অসাধারণ। সকল মায়েদের প্রতি শ্রদ্ধা। মা দিবসই খালি এর জন্য যথেষ্ট না, বছরের 365 দিন মায়েদের প্রতি আমাদের শ্রদ্ধা, যারা কিনা তাদের বাচ্চাদের এভাবে তিলে তিলে গাইড করে থাকেন, তিলে তিলে গড়ে তোলেন। এবং Cynthia is a wonderful example. এবং বাবার জন্য অনেক কৃতজ্ঞতা, because তিনি অনেক কষ্ট করেছেন। So thank you so much Cynthia. খুবই emotional attachment, I understand. Alright.
But sir, last but not the least, I want to say something for HEXA'S Zindabazar Zindabad.
সিনথিয়ার জন্য <laughs> Wonderful. HEXA'S Zindabazar, guys, did you hear? HEXA'S Zindabazar Zindabad. Thank you so much, sister.
Zindabad, yes.
Thank you so much. All right.
Thank you so much, sir.
Inshallah, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। Thank you.
Assalamu alaikum.